রাব্বুল আলামিন বলছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই হিন্দুদের প্রতিমাগুলো ভেঙে দিলেন, তারা প্রতিমার কাছে গিয়ে পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবগুলো ভেঙে চুরমার করলেন। আল্লাহ রাব্বুল আলামিনের জামিনে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েম করবার লক্ষ্যে, দ্বীন কায়েম করবার জন্য। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, কাফের বেঈমানেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতিমাগুলো ভাঙবার কারণে তারে বাড়ি থেকে ধরে আনলেন। ধরে আনবার পরে তার নামে রাষ্ট্রদ্রোহী, ক্ষুধাদ্রোহী মামলা দিয়ে, মূর্তি ভাঙা মামলা নয়, রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী মামলা দিয়ে তারে শুধু জেলখানার ভিতরে নয়, এমনকি আগুন জ্বালায়া নমরুদের অগ্নিকাণ্ডে তাকে নিক্ষেপ নিক্ষেপ করেছেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আগুনের ভিতরে একদিন দুই দিন নয়, দীর্ঘ চল্লিশ দিন ধরে থাকলেন আগুনের ভিতরে। ফেলতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করলেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ওগো দয়ার প্রভু, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একসাথে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা এসেছিলেন তারে সাহায্য করবার জন্য। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, একবারের জন্য তুমি বলো, এই অগ্নিকুণ্ড কেন পুরাপুরি নমরুদ এই দেশবাসীকে একবারে একটা পাখার ঝাপটা দিয়ে উড়াইয়া দেব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো ফেরেশতা, আল্লাহর দূত, আল্লাহর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর গোলাম, তুমিও আমিও আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন তোমারে ফেরেশতা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমারে নবী করেছেন, কিন্তু কোন নবীর জন্য শোভনীয় নয় যে তারা দুনিয়াবাসীর কাছে সাহায্য প্রার্থনা করবে, এমনকি তারা ফেরেশতার কাছে সাহায্য কামনা করবে। এক আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া তারা আর কারো কাছে মাথা নোয়ায় না। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। দোয়া করে নিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু, ইন্নী মানে নিশ্চয়, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, বুজুহুন মানে হলো চেহারা, ওয়াজ্জাহাতু আমি আমার চেহারাটাকে, ওয়াজহিয়া লিল্লাহ সে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে রুজু করলাম, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আমার চেহারা ফেরালাম। শুধু চেহারা ফেরালাম না, কোন আল্লাহর দিকে চেহারা ফেরালাম? আমার মন আল্লাহর দিকে ফেরালাম, আমার মস্তিষ্ক আল্লাহর দিকে ফেরালাম। সে আল্লাহর জন্য যিনি হচ্ছেন ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ আসমানের মালিক, যে আল্লাহ জমিনের মালিক, যে আল্লাহ আমার অধিপতি, তোমার অধিপতি, সে আল্লাহর দিকে মুখ ফেরালাম। হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, নিঃসন্দেহে আমি কোন কাফের বেঈমান আর মুশরিকদের দলের ভিতরে দলভুক্ত নয়। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করলেন, এত ভালো লাগলো তার কাছে দোয়াটা। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এক মুহূর্তের জন্য দেরি করলেন না। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে অগ্নি কুণ্ডের আগুনকে, অগ্নি শিখাকে ডাক দিয়ে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আগুন, আমি তোর মালিক, তোকে আগুন বানিয়েছি, আমি তোর ভিতরে দহন ক্ষমতা দিয়েছি, আমি তোরে বললাম তুই জ্বলবি ঠিক, আগুন দেখতে পাবে লোকেরা ঠিক, তবে তোর ভেতরের জ্বালানির ধারণ ক্ষমতাটা আমি কেড়ে নিলাম। তাড়াতাড়ি করে আমার নবীর জন্য আরামদায়ক বস্তু হয়ে যা। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। একদিন দুই দিন নয়, চল্লিশ দিন যাবৎ আগুনের ভিতরে থাকলেন। ফুল বাগান, আগুনটা তার জন্য দুনিয়াবি একটা বেহেশতের টুকরায় পরিণত হয়েছিল। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এখানে সালাম, সালাম মানে শান্তি, সালামত রাখে আল্লাহ তাবারক তাআলা তারে সহি সালামতে শান্তিদায়ক জায়গায় রাখলেন। এমন ঠান্ডা নয় যাতে তার সর্দি লাগে, আবার এমন উত্তাপ নয় যাতে তার তাপ লাগে। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, প্রাণ প্রিয় এনায়েতবাসী, এরপরে আপনারা শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন তারে চল্লিশ দিন যাবত সেখানে রাখলেন। রাখবার পরে চল্লিশ দিন পরে তিনি উঠলেন, বিবাহ করলেন। বিবাহ করবার পরে বছরের পর বছর অতিক্রম হচ্ছিল, কোথায় যৌবন কাল আর কোথায় বার্ধক্য কাল। মুফাসসিরগণ বলেন একশত বছরে যখন পা দিলেন, কেউ কেউ বলেন ছিয়াশি বছর বয়স যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, ও রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া অব্যাহত রাখলেন। এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে বিলুপ্ত করলেন না। এক মুহূর্তের জন্য দোয়াটাকে অব্যাহত রাখলেন না, দোয়াটাকে চালিয়ে গেলেন, দোয়াটাকে স্থগিত করলেন না, দোয়া করছেন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বার্ধক্য বয়সে ছিয়াশি অথবা একশত বছর বয়সে আল্লাহ পাক নবীর ডাকে সাড়া দিয়ে ডাক দিয়ে বলছেন, ফাবাশশারুনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিম, তোমারে এমন এক পুত্রের সুসংবাদ দিলাম যেই পুত্রটা হবে হালিম, অর্থাৎ সহনশীল, কষ্ট সহিষ্ণু, আল্লাহর কাছে কষ্টে পরীক্ষা দিতে সহিষ্ণুতা। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ, আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আমার প্রিয় বাবাজিরা, প্রিয় বন্ধুগণ, আমার লক্ষ্য করুন, সন্তানটা এবার আস্তে আস্তে বড় হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তারে কতগুলো পরীক্ষা করেছেন, একটা দুইটা পরীক্ষা নয়। আল্লাহ রাব্বুল আলামিন তারে বড় বড় শক্ত শক্ত নয়টি, কেউ বলেছেন দশটি, কেউ বলেছেন তার থেকেও বেশি তারে পরীক্ষা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করবার জন্য তারে বললেন, তোমার স্ত্রী পুত্র সহ তুমি নির্বাসনে পাঠিয়ে দাও। নির্জন নিরালায় পুত্র স্ত্রীকে রেখে আসলেন। আমার প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমার কলিজার টুকরা সন্তান তারে আমরা কত ভালোবাসি, আমাদের বিবির সঙ্গে আমাদের কত ভালো মহব্বত। কিন্তু যদি বলা হয় তোমার বিবি বাচ্চারে, বাচ্চা ছোট, তোমার বিবি বাচ্চা সহ তোমার বাড়ি থেকে অদূরে রেখে আসো, মক্কা মুআজ্জামায় রেখে আসো, তোমার বাড়িতে তোমার বিবি বাচ্চাকে রাখতে পারবা না। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
বিশাল আকারের পরীক্ষা ছিল, বিবি হাজেরা তাই মেনে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীকে সবুজ শ্যামলে সাজায়া গুছায়া দিলেন। শুধু তাই নয়, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা সন্তান ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পায়ের পায়ের আঘাতে, পায়ের করা আঘাতে পা দিয়ে যখন আঘাত করলেন, পায়ের আঘাতে আল্লাহ রাব্বুল আলামিন জমজম কূপ জারি করে দিয়েছেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। একটু তাকবীর দেন।